আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন, বাটিকের প্রিমিয়াম কালেকশন। যারা ফ্যাশনেবল ড্রেস করছেন এই গরমের জন্য, রেগুলার পরার জন্য, অফিস ভার্সিটি কোথাও যাওয়া যাবেন পরে যাওয়ার জন্য, এইগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওন্নার একদম সুতি বাটিক পাচ্ছেন এগুলা। এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার আছে, সবগুলি কালার দেখিয়ে দেবো। রেড কালার দিয়ে দিয়ে শুরু করতেছি। এগুলা কোথাও যাবেন আপনি হচ্ছে অফিস ভার্সিটি কোথাও গেলে পরে যাওয়ার মতো কালেকশন, একদম ফ্যাশনেবল একটা ট্রেন্ডিং কালেকশন বাটিকের মধ্যে, পিওর কটনের প্রিমিয়াম বাটিক। এগুলো প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, back part front part same হবে। লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় আপনার হচ্ছে এইটটি ইঞ্চি, আশি ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। আচ্ছা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একটু চেঞ্জ আছে, ফুল উপরের ডিজাইনটা সেম থাকবে, সামনে শুধু এই ডিজাইনটা করা থাকবে, সাথে বাকি পার্ট দেখাই দিব। কী কী পাবেন, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ, একদম পাইকারি দামে পাবেন এই বাটিকগুলো। এগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল করে, সো মার্কেট থেকে তিন চারশো টাকা কম পাচ্ছেন এই বাটিকগুলো। এটা হচ্ছে হাতার কাপড়। ওয়াও, এত পরিমাণ কাপড় থাকার পরেও হাতার কাপড় কিন্তু এক্সট্রা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার কম্বিনেশন, রেডের সাথে অ্যাশ কালার কম্বিনেশন। আর দুপাট্টাগুলি এত বড়, যেমন বড় তেমন চওড়া, নামাজি দুপাট্টা বিয়ার্স, একদম পিওর সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন যে কোটার মধ্যে সুতি ওড়না একেবারে, দেখেন কি চমৎকার combination, red and ash combination, দুই পাশে টার্সেল করা আছে, খুব সুন্দর। এগুলো মার্কেটে বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা সেল করে। কাপড় বিডি আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবে। চলেন কালারগুলো দেখাই দিই। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পাওয়া সহজ হয়। প্রচুর কালেকশনের ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আসবে, আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিও। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, কালারটা দেখেন একদম লাইট একটা পার্পেল কালারের মধ্যে আছে পিয়াস, আর ডিজাইনটা একদমই ইউনিক একটা ডিজাইন। সো যারা ইউনিক কালেকশন খুঁজছেন এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, একদমই চমৎকার একটা কম্বিনেশন। এটা হচ্ছে হাতের কাপড়, প্রত্যেকটার সাথে হাতের কাপড় একসাথে থাকবে। আর ওড়নাগুলি হবে জামা এবং হচ্ছে প্যান্টের কাপড়ের সাথে ম্যাচ করে দুইটা কালারের কম্বিনেশন দিয়ে আছে। পিওর সুতির মধ্যে কোটা ওড়না, দেখেন কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, এত বড়, এবং চারপাশে পাইপিং করা আছে বিয়াস। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা মার্কেটে সেল করে। কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা বাছাই করা করা একদম হিট ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই বাটিকগুলো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, একদম প্যারট টাইপের একটা কালার বিয়ার্স, দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। এই গরমে এর থেকে বেস্ট কালেকশন আর হতে পারে না। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মার্কেট থেকে চারশো পাঁচশো কম পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর কম্বিনেশন, এগুলো রং কষ নষ্ট হবে না, প্যান্টের কাপড় প্রশ্নই আসে না রং কষ নষ্ট হওয়ার। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে ভিডিও দেখে পছন্দ করে নিতে পারেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন। ওয়াও, ওড়না দেখলে জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, এত সুন্দর কম্বিনেশন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। এত কম প্রাইসে এত সুন্দর একটা বাটিক থ্রি পিস পাচ্ছেন। এবার চলুন আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হোলসেল রেটে অ্যাভেলেবেল আছে। আর আমাদের এখানে এমনি প্রাইসটা কম, যারা এক পিস দুই পিস নিচ্ছেন একদম হোলসেল প্রাইসই পাচ্ছেন, কারণ এগুলো মার্কেটে বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা সেল করে। এটা দেখেন আর একটা সুন্দর কালার, একদম নোট টাইপের একটা কালারের মধ্যে আছে। Same dress, same design, same fabrics, just কালারগুলো চেঞ্জ। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এবং বাটিকের কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। এই জন্য আমাদের যারা পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ড্রেসের ভিডিওগুলো পাওয়া সহজ হবে।
আর চ্যানেলে ভিডিও অপশনে গিয়ে ভিডিওগুলো দেখবেন। এটার কালারটা দেখেন জাস্ট, এত সুন্দর কালার, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার হচ্ছে ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে প্রচুর ড্রেসের ভিডিও দেওয়া আছে আমাদের। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালার, দেখেন কি সুন্দর এই কালারটা বিয়ার্স। এই যেটা, এটা হচ্ছে আপনার সুরমা কালার, অ্যাশ না, একটু সুরমা টাইপের কালার, খুবই সুন্দর। সুরমা আর অ্যাশে কিন্তু একটু তফাৎ আছে, হ্যাঁ অ্যাশটা একটু ব্রাইট হয়, এটা হচ্ছে সুরমা কালারটা, একদম পিওর সুরমা কালার, দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সাথে হচ্ছে ওড়না, হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা আর ওড়নাটা এত সুন্দর কম্বিনেশন দেখেন, এই যে কি সুন্দর কম্বিনেশন পাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মিস করবেন না। পাইপিং করা আছে, ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না হবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।